যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন মঞ্জুর হলেও কেউ আর স্থায়ী হতে পারবেন না। এই সংক্রান্ত নতুন ঘোষণা দিতে পারেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। 17 নভেম্বর সোমবার তিনি পার্লামেন্টে নতুন অ্যাসাইলাম সিস্টেম ঘোষণা করবেন বলে ইতিমধ্যে তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও বার্তায় জানিয়েছেন। তবে কী কী পরিবর্তন আসবে সে সম্পর্কে তিনি কিছু বলেননি। তবে ব্রিটেনের বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, ডেনমার্কের স্টাইলে অ্যাসাইলাম সিস্টেম করতে চায় যুক্তরাজ্যের বর্তমান লেবার সরকার। ইতিমধ্যে সরকারের একটি প্রতিনিধি দল ডেনমার্ক সফর করে এসেছেন। সংবাদে বলা হয়েছে, ডেনমার্কে কোনো অ্যাসাইলাম আবেদন মঞ্জুর হলে তাকে 2 বছরের ভিসা দেওয়া হয় এবং যখন ডেনমার্কের সরকার মনে করবে ওই ব্যক্তির দেশ নিজ দেশ নিরাপদ, সে দেশে ফেরত পাঠানো হয়। যুক্তরাজ্য এ ধরনের পরিকল্পনা করছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। এর পাশাপাশি ডেনমার্কে কোনো রিফিউজির পার্টনার আনতে হলে তার বয়স 24 বছর হতে হয় এবং সেখানে স্থায়ী হতে হলে দীর্ঘ সময় থাকা, স্থায়ী একটি চাকরি পাওয়া এবং ডেনিশ ভাষা যে কোর্স সেটিতে পাশ করতে হয়। এই ধরনের কিছু কঠিন নিয়ম যুক্তরাজ্য আসতে পারে এবং এভাবে অ্যাসাইলাম সিস্টেমকে ঢেলে সাজানোর পরিকল্পনা করছে সরকার, যে সংক্রান্ত ঘোষণাটি 17 নভেম্বর সোমবার দিতে পারেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। এর পাশাপাশি ইউরোপিয়ান কনভেনশন অফ হিউম্যান রাইটসের থেকেও কীভাবে সেই নিয়মগুলো যুক্তরাজ্যের আইনে ভালোভাবে প্রয়োগ করা হয় এবং অ্যাসাইলাম আবেদনকারী যাদের আবেদন প্রত্যাখ্যান করা হবে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে নিজ দেশে ফেরত পাঠানো হয়, এক্ষেত্রে ইসিএইচআর যাতে কোনো বাধা হয়ে না দাঁড়ায় সে ব্যাপারেও কী পরিকল্পনা করা যায় সে নিয়েও সরকারের চিন্তাভাবনা রয়েছে। কারণ হিসেবে তারা বলছে, ডেনমার্কও ইসিএইচআর এর অন্তর্ভুক্ত হলেও তারা সবচেয়ে কঠোর অ্যাসাইলাম নীতি করছে এবং অনেক অ্যাসাইলাম যাদের প্রত্যাখ্যান হয়েছে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে। কীভাবে যুক্তরাজ্য সেটি করা সম্ভব হয় সে বিষয়ে সরকার পরিকল্পনা করছে এবং এই সংক্রান্ত নতুন ঘোষণা সোমবার 17 নভেম্বর দিতে পারেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। তবে বিরোধী দলগুলো এর সমালোচনা করছে, বিশেষ করে লিবডেম এবং কনজারভেটিভ। তারা বলছে উগ্র ডানপন্থী দল রিফর্মের যে পলিসি সেই পথে হাঁটছে লেবার সরকার এবং কনজারভেটিভ দল বলছে তাদের যে রুয়ান্ডা পলিসি ছিল সে ধরনের কোনো কিছু করার না হলে এই ধরনের অ্যাসাইলাম সিস্টেম কঠিন করেও কোনো কাজ হবে না, অবৈধ মানুষের ঢল ঠেকানো সম্ভব হবে না। Sarwar Hossain, Top News, London.